কলকাতার ম্যানেজমেন্ট যে মিস্টেকগুলো করছিল, লখনৌ সুপার জায়ান্টসের ম্যানেজমেন্ট আজকে সেই ভুলটাই করলো এবং লখনৌ সুপার জায়ান্টস মাত্র 20 ওভারে 159 রানই করতে পারলো। 87 রানের ওপেনিং পার্টনারশিপ করলো মার্করাম আর মিচেল মার্শ এবং তা সত্ত্বেও তারা 159 রানে থেমে গেল একটা মাত্র মিস্টেক করার জন্য, ব্যাটিং লাইন আপে পরিবর্তন করার জন্য। 4 নম্বরে আব্দুল সামাদকে ব্যাটিং করতে পাঠালো এবং আব্দুল সামাদ অসাধারণ ফর্মে ছিল। লাস্ট যে 3-4 ওভার আসে সেখানে কিন্তু সে ব্যাটিং করে এবং সেখানে অসাধারণ ক্রিকেট খেলে আসছে আব্দুল সামাদ। এবং হঠাৎ করে লখনৌর ম্যানেজমেন্ট আজকে আব্দুল সামাদকে 4 নম্বরে ব্যাটিং পাঠিয়ে দিয়েছিল এবং আব্দুল সামাদ 8 বলে মাত্র 2 রান করেছে এবং সেখান থেকেই পুরো ম্যাচ ঘুরে যায় দিল্লি ক্যাপিটালসের দিকে। 87 রানে 0 উইকেট ছিল লখনৌ সুপার জায়ান্টসের এবং মার্করাম আউট হলো, তারপর নিকোলাস পুরান এলো এবং পরপর দুটো চার সে মারলো এবং 99 রানে নিকোলাস পুরান আউট হয়ে গেল এবং 11 ওভার 2 বল তখন হয়েছিল এবং রান রেট অসাধারণ ছিল লখনৌ সুপার জায়ান্টসের। মনে হচ্ছিল কি তারা 180-90 রান করবে। যখনই নিকোলাস পুরান আউট হলো, 4 নম্বরে ব্যাটিং পাঠিয়ে দিল আব্দুল সামাদকে এবং সেটাই সব থেকে বড় মিস্টেক হলো আজকে লখনৌ সুপার জায়ান্টসের তরফ থেকে এবং তাই জন্যই লখনৌ সুপার জায়ান্টস আজকে 159 রানই করতে পারলো 20 ওভারে। এবং ঋষভ পান্তকে 27 কোটি টাকায় কিনেছে, কিন্তু ঋষভ পন্থ এখন ব্যাটিং নামতেই ভয় করছে। ঋষভ পন্থ ব্যাটিং নামতেই চাইছে না। 3 নম্বর 4 নম্বরে সে ব্যাটিং করতো আগে, কিন্তু আজকে 7 নম্বরে সে ব্যাটিং করলো। ঋষভ পান্তের আগে যত ব্যাটসম্যান ছিল সবাই নেমে গেল, কিন্তু ঋষভ পন্থ ব্যাটিং করতে আসে না এবং লাস্ট যে দুটো বল ছিল সেখানে তার ব্যাটিং এলো এবং দুটো বলে সে কিছুই করতে পারলো না এবং একটা বল ডট করলো এবং দ্বিতীয় বলটাতে সে বোল্ড হয়ে গেল ব্যাটে লাগার পর। এবং এই কাহানিটা হলো আজকে ঋষভ পান্তের সাথে এবং লখনৌ সুপার জায়ান্টসের সাথে। এবং 160 রান টার্গেট দিল দিল্লি ক্যাপিটালসকে এবং অসাধারণ বোলিং পারফরমেন্স করলো দিল্লির বোলাররা। খাস করে মুকেশ কুমার 4 ওভারে 33 রান দিয়ে 4 উইকেট নিয়েছে এবং অসাধারণ বোলিং পারফরমেন্স করেছে এবং পুরো ম্যাচকে যে দিল্লির দিকে টেনে নিয়েছে একমাত্র মুকেশ কুমারের জন্য। অসাধারণ ক্রিকেট খেলছিল লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যানরা। 87 রানে 0 উইকেট ছিল তাদের এবং 99 রানে 1 উইকেট ছিল এবং সেখান থেকে কামব্যাক করা সত্যি অসাধারণ কাজ এবং দিল্লি অসাধারণভাবে আজকে লখনৌ সুপার জায়ান্টসের কাছ থেকে কামব্যাক করেছিল এবং অসাধারণ বোলিং পারফরমেন্স করার জন্য মাত্র 159 রানে তাদেরকে থামিয়ে দিয়েছিল এবং 160 রান টার্গেট দিল দিল্লি ক্যাপিটালসকে লখনৌ সুপার জায়ান্টস। এবং ব্যাটিং করতে নামলো দিল্লির দুটো ওপেনার ব্যাটসম্যান করুণ নায়ার এবং বাংলার ছেলে অভিষেক পোরাল। অভিষেক পোরাল অসাধারণ ক্রিকেট খেললো আজকে, 36 বলে 52 রানের ইনিংস খেললো এবং অসাধারণ ইনিংস খেললো আজকে। আইপিএল 2025-এ প্রথম 50 করলো অভিষেক পোরাল এবং অসাধারণ ইনিংস তার আজকে ছিল এবং করুণ নায়ার আউট হয়ে গেছিল আজকে খুব তাড়াতাড়ি। 3 নম্বরে ব্যাটিং করতে নামলো KL Rahul এবং লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে আজকে ম্যাচ খেলছিল, যে লখনৌ সুপার জায়ান্টসের থেকে 3 বছর সে ক্যাপ্টেন্সি করেছে এবং সেই লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে আজকে ব্যাটিং করতে নামলো এবং KL Rahul not out থাকলো এবং দিল্লি ক্যাপিটালসকে ম্যাচ জিতিয়ে দিল এবং বলে দিল কি ম্যাচ ঝুঁকেগা নেই। তো KL Rahul অসাধারণ 42 বলে 57 রান করলো এবং আকসার প্যাটেল 20 বলে 34 রান করলো এবং 17 ওভার 4 বলে 160 রানটা অ্যাচিভ করে নিল দিল্লি ক্যাপিটালস এবং লখনৌ সুপার জায়ান্টসকে ম্যাচ হারিয়ে দিল।
এবং লখনৌ সুপার জায়ান্টস ম্যাচ হারার জন্য পয়েন্টস টেবলে 5 নম্বরে চলে গেল। দিল্লি ক্যাপিটালস ম্যাচ জেতার জন্য তারা চলে গেল 2 নম্বরে। দিল্লি ক্যাপিটালস 8টা ম্যাচ খেললো, 6টা জিতলো এবং দুটো হারলো এবং পয়েন্টস টেবলে 12 পয়েন্ট নিয়ে তারা 2 নম্বরে আছে এখন বর্তমান। এবং লখনৌ সুপার জায়ান্টস 9টা ম্যাচ খেললো, তারা 4টা হারলো এবং 5টা জিতলো এবং 10 পয়েন্ট নিয়ে 5 নম্বরে আছে লখনৌ সুপার জায়ান্টস পয়েন্টস টেবলে। তো আজকের ম্যাচের হাল, দিল্লি ক্যাপিটালস লখনৌ সুপার জায়ান্টসকে আরও একবার হারিয়ে দিল। দুটো ম্যাচ লখনৌ সুপার জায়ান্টস হেরে গেল দিল্লি ক্যাপিটালসের কাছে আইপিএল 2025 সালে।